নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছিচল্লিশ সাইজের ব্রাকাট ব্লাউজের কাটিং সেলাইয়ের পার্ট টু। পার্ট ওয়ানে আমি সম্পূর্ণ কাটিংটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, পার্ট টু আমি কিন্তু সম্পূর্ণ সেলাইটি আপনাদের দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই আপনারা কিন্তু শিখে নিতে পারবেন। যারা সেলাই কাজে একদমই নতুন তাদের জন্য কিন্তু থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস, কি করে আপনারা এরকম বড় সাইজের ব্লাউজ তৈরি করতে পারবেন, বড় সাইজের ব্লাউজে কি কি পরিবর্তন করতে হবে, কোন জায়গাগুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে, সম্পূর্ণ টিপস কিন্তু আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে পাবেন। দেখুন, সবার প্রথমে কিন্তু প্রত্যেকটা পার্টের সাথে কিন্তু লাইনিংগুলো মেন ফেব্রিকটা এইভাবে বসিয়ে নিয়েছি। লাইনিংটা আমার মাপে কাটা আছে, মেন ফেব্রিকটা কিন্তু আমার একটু বড় কাটা আছে। লাইনিংটা জয়েন করার পর তারপর কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে বাদ দিই। এবার দেখুন, একে একে প্রত্যেকটা পার্টকে কিন্তু এইভাবে জয়েন করব। এই ব্লাউজের কাটিং ভিডিওটি যারা দেখেননি, এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। কাটিং ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সেলাই করতে এবং কাটতে অনেকটা সুবিধে হবে। দেখুন, সবার প্রথমে কিন্তু এইভাবে লাইনিংগুলো প্রত্যেকটা পার্টের সাথে কিন্তু অ্যাটাচ করে নিচ্ছি। লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করার সময় আপনাদের যদি অসুবিধা হয় তাহলে কিন্তু এই জায়গাগুলো আপনারা পিন লাগিয়ে নিতে পারেন। যারা একদমই নতুন তাদের জন্য বলছি আর কি, তাহলে কিন্তু কাপড়টা সরে যাওয়ার কোনো ভয় থাকবে না বা ফুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন, এইভাবে পার্টগুলো জয়েন করার পর তারপরে কিন্তু এক্সট্রা যে মেন ফেব্রিকটা আছে সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পার্টকে কিন্তু এইভাবে আমি জয়েন করে নিয়েছি। সবার প্রথম করতে হবে কিন্তু আমাদের এই সামনের পোর্শনের বাটির অংশটা। দেখুন, সোজাভাবে কিন্তু চারটা পার্টকে আমি বসিয়ে নিয়েছি। এবার দেখুন, নিচের যে বাটির অংশটা রয়েছে সেটাকে এইভাবে দু ভাঁজ করলাম। ঠিক একই রকমভাবে এই পাশটাকেও আমি কিন্তু এইভাবে ভাঁজ করলাম। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটা আপনাদের কিন্তু ভালোভাবে করতে হবে। এই জায়গাটা কিন্তু ভুল হয়ে গেলে সম্পূর্ণ ব্লাউজটি কিন্তু ভুল হয়ে যাবে। দেখুন, এই জায়গাটা সুন্দরভাবে কিন্তু আপনাদের করতে হবে। দেখুন, সবার প্রথম কিন্তু এই যে টেকিন দুটো রয়েছে, এই টেকিন দুটো কিন্তু করব। টেকিনগুলো কিন্তু অবশ্যই ডবল সেলাই হবে। ঠিক এইভাবে দুটো টেকিনই কিন্তু করে নেব। সবসময় কিন্তু দুটো পার্টকে কিন্তু একসাথে করবেন, একটা একটা করতে যাবেন না, তাহলে কিন্তু দেখা গেল একই দিকে দুটো কিন্তু বাটির সাইড কিন্তু হয়ে যাবে।
ঠিক এইভাবে খুলে নিব। সোজা দিক করে দেখুন কাপড়গুলো নিয়েছি আমি, দুটো পার্টই কিন্তু সোজা দিক রয়েছে, নিচের দুটো পার্টও এবং উপরের দুটো পার্টও কিন্তু সোজা রয়েছে। দেখুন এবার ঠিক এইভাবে কিন্তু সোজা দুটো দিক মুখোমুখি করে বসিয়ে নিলাম। মুখোমুখি বসিয়ে নিয়ে এই রাউন্ড শেপটা কিন্তু সেলাই করে নিব। ঠিক এইভাবে হাফ ইঞ্চি মার্জিনে রাউন্ড শেপটা সেলাই করে নিলাম। এবার দেখুন এস পার্টটা জয়েন্ট হবে। এস পার্টটাকে ঠিক এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখুন এই যে এস পার্টের গোলাইটা রয়েছে, এস পার্টের গোলাইটা কিন্তু এবার জয়েন্ট হবে। হাফ ইঞ্চি মার্জিনে ঠিক এইভাবে জয়েন করে নিচ্ছি। এই জায়গাটা কিন্তু একটু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এরপর দেখুন এরপর কিন্তু আমি এলটা জয়েন করব। ঠিক এইভাবে এলটাকে বসিয়ে নিয়েছি, এটা এবার জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে ঠিক এইভাবে জয়েন করে নিচ্ছি। এবার দেখুন এলের ওপর দিক থেকে দুটো চাপ সেলাই দিয়ে দিচ্ছি, একটা একদম কিনারে কিনারে দিব আর একটি একটু নিচ দিয়ে দেব। সুন্দরভাবে আমার একটা পার্ট রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর আরেকটি পার্টও আমি রেডি করে নেব। দুটো পার্টই আমার রেডি হয়ে গেছে। এরপর আমি পট্টিগুলো করব। প্রথমে করব কাঁচ পট্টিটা। কাঁচ পট্টির জন্য দেখুন তিন ইঞ্চি চওড়া করে কাপড় এবং লাইনিং দুটোই নিয়ে নিয়েছি। এবার ঠিক এইভাবে নিচের দিকে লাইনিংটা রাখবো, তার উপরে মেন ফেব্রিকটা এবং তার উপর কিন্তু ব্লাউজের পার্টটা। এইভাবে তিনটা উপর করে রেখে হাফ ইঞ্চি মার্জিনে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নেব। লাস্ট পর্যন্ত জয়েন করে নেওয়ার পরে দেখুন ঠিক এইভাবে খুলে নেব। খুলে নিয়ে হাফ ইঞ্চি এভাবে ভাঁজ করব। ভাঁজটা ঠিক যে আমি জয়েন্টটা করলাম সেই জয়েন্টটার উপরে দেব। জয়েন্টের উপরে ভাঁজটা এভাবে দিয়ে একদম একটা চাপ সেলাই দিয়ে দিব। এটা কিন্তু ব্লাউজের উপরে যাবে না, ব্লাউজ থেকে কিন্তু বাইরে থাকবে, ব্লাউজের হিসাবের বাইরে থাকবে এই পট্টিটা। ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে দিলাম। এবার দেখুন আমি নিচের পট্টিটা লাগাবো। নিচের পট্টিটা দেড় ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি, সোজা করে উপর দিকে ঠিক এইভাবে হাফ ইঞ্চি মার্জিনে লাগিয়ে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণটা লাগিয়ে নেওয়ার পর উপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। সুন্দরভাবে পট্টিটাকে বসানোর জন্য একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তারপর দেখুন ভাঁজ করে দিয়ে মেইন সেলাইটা দিয়ে দিব। আপনারা যদি চান এখানে এটা হাতেও হেম করতে পারেন, তবে আমি এটা মেশিন সেলাই দিয়ে দিচ্ছি। মেইন সেলাইটা আমি দিয়ে দিলাম। একটা সাইড কিন্তু আমার রেডি হয়ে গেল পট্টি। এবার আমি আরেকটা সাইডের পট্টিটা রেডি করছি। এবার দেখুন হুক পট্টিটার জন্য দুই ইঞ্চি চওড়া করে নিয়েছি, দু ভাঁজ করে নেব ঠিক এইভাবে। খোলা দিকটা থেকে এইভাবে কিন্তু জয়েন করছি, উপর দিকে এইভাবে বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করব। এখানে দেখুন একটা গুরুত্বপূর্ণ বিষয়, বড় সাইজের যদি ব্লাউজ হয় তাহলে কিন্তু এই যে বাটির দুটো পার্ট জয়েন্ট হয়েছে সেই জায়গায় কিন্তু ছোট্ট করে একটা কুচি দিয়ে দিব। কুচি দিয়ে পটিটা লাগিয়ে নেব, তারপর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। ঠিক একই নিয়মে নিচের পটিটা লাগিয়ে নিচ্ছি।
উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তারপর নিচের মেইন সেলাইটা দিয়ে দিচ্ছি। দুটো সাইডের নিচের পট্টি এবং বুক পট্টি আমার রেডি হয়ে গেল। এবার আমি পেছন পার্টের টেকিনগুলো করছি। পেছন পার্টের টেকিনগুলো দেখুন মার্ক অনুযায়ী আমি করে নিচ্ছি। টেকিনগুলো অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে। ঠিক এইভাবে দুটো টেকিনই আমি করে নেব। দুটো টেকিন করে নেওয়ার পর দেখুন নিচের পটিটা ঠিক একই রকম নিয়মে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দিব। ঠিক এইভাবে নিচের পটিটা আমি লাগিয়ে নিলাম, পেছন পার্টটা, সামনের পার্ট এবং পেছন পার্ট আমার পট্টি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার জয়েন করে নিলাম। এরপর আমি পাইপিংটা করব। পাইপিংয়ের জন্য দেখুন হাফ ইঞ্চি এভাবে বাইরে রেখে ঠিক সুন্দর করে কিন্তু চাপটার মাঝখানে আমি পাইপিংটা বসিয়ে নিয়েছি। পাইপিংয়ের যে সুতোটা রয়েছে পাইপিংয়ের সুতো কিন্তু একদম কিনারে কিনারে এইভাবে সেলাইটা দিব। চাপটাকে কিন্তু সুন্দরভাবে এভাবে বসিয়ে নিতে হবে। পাইপিংয়ের সুতোটাকে ঠিক একদম মিডিলে কিন্তু বসিয়ে নিয়েছি, চাপের মাঝখানে বসিয়ে নিয়ে একদম ধারে ধারে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। পাইপিংটা আমি আগে থেকে রেডি করে নিয়েছি। আপনারা যদি পাইপিং তৈরির ভিডিও দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে, সম্পূর্ণ ডিটেলসে আপনারা কিন্তু পাইপিং তৈরি দেখে নিতে পারেন। একই ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব হয় না, তো আপনারা যদি পাইপিং দেখতে চান আপনারা দেখে নিতে পারেন। দেখুন এইভাবে একদম লাস্ট পর্যন্ত কিন্তু আমি জয়েন করে নেব। পাইপিং কিন্তু সিঙ্গেল চাপ এবং ডবল চাপ দুটো চাপেই কিন্তু লাগানো যায়। আমি এটা ডবল চাপে করছি। ডবল চাপে করলে কিন্তু এটা সরে যাওয়ার ভয় থাকে না, সিঙ্গেল চাপে করলে কিন্তু একটু সরে যাওয়ার ভয় থাকে। এবার দেখুন উপরে সেলাইটা দেবো, ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে এইভাবে ফোল্ড করে নিলাম। তারপর দেখুন উপর দিক থেকে সেলাইটা দেবো। উপর দিক থেকে এইভাবে একটা গিট দিয়ে দিলাম। গিট দিয়ে কিন্তু একদম চাপটা যে আমি সুন্দরভাবে পাইপিংয়ের সাইড দিয়ে বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে একদম এক সমানভাবে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিব পুরোটাই। উপর দিক থেকে সেলাইটা দিলে কি হয়, সুন্দর একটা কিন্তু ফিনিশিং আসে। নিচ দিক থেকে দিলে অনেক সময় কিন্তু উপর দিকে কম বেশি হয়ে যায়। এইভাবে উপর দিক থেকে দিলে কিন্তু এক সমান আসবে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। ঠিক এইভাবে একদম সম্পূর্ণটা আমি কিন্তু লাস্ট পর্যন্ত দিয়ে দেবো। লাস্টে যতটুকু বাড়তি রয়েছে এটা আমি এইভাবে ফোল্ড করে দেবো। ফোল্ড করে দিয়ে দেখুন বন্ধ করে দিয়ে কিন্তু একটা গিট দিয়ে দিব। ঠিক এইভাবে সম্পূর্ণ পাইপিংটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার আমি হাতাটা করব। হাতাটাকে দেখুন উপর দিকে লাইনিংটা বসিয়ে নিয়েছি। উপর দিকে বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে এইভাবে জয়েন করব। শুধু নিচের বর্ডারটা জয়েন করব। এইভাবে করলে কিন্তু হাতার খুব একটা সুন্দর ফিনিশিং আসে। এবার দেখুন ঠিক এইভাবে খুলে নেব। খুলে নিয়ে লাইনিংয়ের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব।
চাপ সেলাইটা সুন্দরভাবে দিয়ে দিব। চাপ সেলাইটা এইভাবে একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিব। দেওয়ার পরে দেখুন উল্টে নেব, সোজা করে নিয়ে লাইনিংটা নিচের দিকে চলে যাবে, কাপড়টা কিন্তু আমার উপরের দিকে চলে আসলো। এবার এইভাবে উপর দিক থেকে একটা চাপ সেলাই দিচ্ছি যেন লাইনিংটা পরবর্তীতে ব্লাউজটা পরার পরে বাইরে বেরিয়ে না আসে, খুব সুন্দরভাবে কিন্তু একটা এভাবে বসে যায়। এবার দেখুন বাইরের সেলাইটা আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সেলাইটা এভাবে দিয়ে দেওয়ার পরে সাইড দিয়ে যে বাড়তি মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু আমি কাটিং করে বাদ দিয়ে দিই। ঠিক একই নিয়মে আমি অপর আরেকটি হাতাও কিন্তু রেডি করে নেব। দুটো হাতাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি হাতাটা জয়েন করব। হাতাটা জয়েন করার সময় দেখুন ঠিক এইভাবে কিন্তু সোজা করে দুটো পার্ট বসিয়ে নিয়েছি। ব্লাউজের পার্ট এবং হাতার পার্ট দুটোই কিন্তু সোজা দিক দুটো এইভাবে মুখোমুখি করে নিলাম। মুখোমুখি করে নিয়ে এইভাবে একদম এই কিনারা থেকে একদম জয়েন করে নিব একদম লাস্ট পর্যন্ত। এখানে কিন্তু হাতাটা জয়েন করার সময় দেখতে হবে যেন সামনের পার্ট যেটা তালপাট কাটা রয়েছে সেটা যেন সামনের দিকে থাকে, না হলে আবার হাতাটা কিন্তু উল্টো হয়ে যাবে। ঠিক এইভাবে সুন্দরভাবে বসিয়ে নিয়ে একদম হাফ ইঞ্চি মার্জিনে লাস্ট পর্যন্ত জয়েন করে নিব। ঠিক একই নিয়মে অপর আরেকটি হাতাও কিন্তু আমি জয়েন করে নিয়েছি। এবার দেখুন হাতার মাপটা দেখুন, মুহুরির মাপটা এখানে আমার ষোলো ইঞ্চি রয়েছে, আট ইঞ্চিতে আমি একটা মার্ক করব। ঠিক এইভাবে আপনাদের যা থাকবে সেই অনুযায়ী কিন্তু মাপটা নিয়ে নেবেন। বডির মাপটা কিন্তু আমার দেওয়া রয়েছে, কাটিংয়ের সময় আমার এটা দেওয়া রয়েছে। এবার দেখুন এই মাপটাকে সুন্দরভাবে এইভাবে মিলিয়ে দিব এই বডির যে মাপটা রয়েছে এর সাথে। এটা যেন সোজা হয়, এই লাইনটা যদি সোজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজের ফিনিশিং আসবে। এই লাইনটা যদি ব্যাকা হয় তাহলে কিন্তু বুঝবেন যে কোথাও গন্ডগোল আছে, সেই জায়গাটা ঠিক করে নিতে হবে। ঠিক এইভাবে লাস্ট পর্যন্ত আমি জয়েন করে নেব। ঠিক একই নিয়মে অপর সাইডটাও কিন্তু আমি জয়েন করে নিব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের ভিডিও বানানোর আগ্রহ অনেকটা বাড়িয়ে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।